সবার সামনে থেকে কথার হাত ধরে স্টেজে নিয়ে গেল এবি। রেগে মেগে আগুন কর্তা দাদা। সবার সামনে পার্টিতে ডান্স করলো কথা আর এবি, যা দেখে অবাক বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, কথাকে যখন এবি স্টেজে ওঠার জন্য ডাকতে থাকে, কথা তখন অনেক ভয় পায়। কথা সেখানে দাঁড়িয়ে থাকে আর কর্তা দাদুর দিকে তাকিয়ে থাকে। সে তো অনেক রেগে যায়। এবি ব্যাপারটা বুঝতে পেরে কথার দিকে হাত বাড়িয়ে দেয়। এবি কথাকে হাত ধরে স্টেজে নিয়ে যায়। এতে কথা সাহস পায় আর স্টেজে গিয়ে ওঠে। কথা এবি সবার সামনে পরিচয় করিয়ে দেয়, সবার সামনে জানায় যে কথা আমাদের চাগুলো সব রিসার্চ করে। এটা শুনে তো কর্তা দাদু মনে একটা শান্তি পায়। এবি সবাইকে বলে, কথার মুখে আপনারা শুনতে পাবেন যে চায়ের কি কি উপকারিতা আছে। এদিকে প্রান্তিক তো জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এদের কোম্পানি এতদূর এগিয়ে গিয়েছে। প্রান্তিক তার বাবাকে বলতে থাকে, এই এবিকে শেষ করতে হবে। অন্যদিকে দেখা যায় সাংবাদিকরা কথাকে একের পর এক প্রশ্ন করতে থাকে আর কথা সব প্রশ্নের উত্তর বাংলায় দিতে থাকে। তখন সাংবাদিকরা বলে, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন না? তখন এবি এসে কথার পাশে দাঁড়ায় আর বলে, কথা সব কিছু বাংলায় বলতে বলে। আর এবি সবাইকে ইংরেজিতে বুঝিয়ে দেয় সব কিছু। কর্তা দাদু অনেক খুশি হয়। এসে সবাইকে বলতে থাকে, আমার কথা মার জন্য সব কিছুই হয়েছে। তাই তো বলি, আমার কথা মা তো আমার অবাধ্য হওয়ার মেয়ে না, কেন করলো? তারা চেয়েছিল কথা মাকে দিয়ে ব্যবসা করাতে, কিন্তু আমার কথা মা আমার অবাধ্য হবে না। এদিকে মান্ডবী জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কারণ কথাকে এবি এতটাই প্রাধান্য দিয়েছে যে সেটা সে সহ্য করতে পারছে না। প্রান্তিক বলতে থাকে, শুধু এবিকে না, কথাকে দুজনকেই শেষ করতে হবে। এরপর দেখা যায় অনুষ্ঠানের শেষে এবির কথাকে অনেক ধন্যবাদ জানায় আর বলে, আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। কথা বলে, আমার পার্টিতে ভালো লাগছে না, কারণ পাখিরা তো ঘুমাতে পারবে না। তখন এবি বলে, তুই আমাকে মাফ কর, কারণ আমি তোর পাখি আর গাছগুলোকে নিয়ে কবে যেন পাগল হয়ে যায়। তারপর প্রবীণরা সবাই বাড়িতে চলে যায়, নবীনরা সব পার্টিতে থেকে যায়। মান্ডবী ভেবেছিল কথা চলে যাবে, কিন্তু মিস্টার রয়ের রিকোয়েস্টে কথা থেকে যায় এবং মিস্টার রয় রিকোয়েস্ট করে তারা দুজনকেই ডান্স করতে হবে। কথা ডান্স করার জন্য অনেক ভয় পায়, কিন্তু এবি বুঝে ব্যাপারটা সামলে নেয়। হাতে হাত রেখে কিভাবে ডান্স করতে হয় সব কিছু শিখিয়ে দেয়। পার্টিতে তারা খুব সুন্দর করে ডান্স করে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো আগে যে ভিডিওতে বলছি যে আপনারা অর্গানিক ভাবে লং ভিডিওতে কিভাবে কাজ করবেন, কিভাবে সফলতা অর্জন করবেন। তারপরে আমি বলেছিলাম যে চাইনিজ ভিডিও আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, এই বিষয়টি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এই জন্য আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চাইনিজ ভিডিও আসলে কি, আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ ভিডিওগুলোতে আপনারা কিন্তু বাংলায় যে ডাবিং আছে ওইগুলো তৈরি করে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ গেইন করা যায়, সেক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইব প্রচুর পরিমাণে গেইন করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে এবং একটু কষ্ট করতে হবে। তো কিভাবে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন, প্রথমত এই বিষয়টা আসি যে কিভাবে আপনারা এই চাইনিজ ভিডিওগুলো পাবেন। বাংলাদেশে যেমন টিকটক এবং লাইকি অ্যাপস আছে, এরকম কিন্তু চাইনিজের একটা অ্যাপস আছে কোয়াইসো। এই অ্যাপসটির নাম আপনারা প্লে স্টোরে এটা পাবেন না, আপনারা গুগল ক্রোমে যে সার্চ দেবেন kuaishou.apk download, তাহলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনারা নামাবেন, নামানোর পরে দেখবেন যে ওখানে অসংখ্য পরিমাণ চাইনিজ ভিডিও আছে। আপনারা ওইখান থেকে ডাউনলোড করে, এবং ডাউনলোড চাইলে আপনারা ওইখান থেকে ডিরেক্টলি ভাবে ডাউনলোড করতে পারেন, কিন্তু ওটা লোগো থেকে যাবে। আর উইদাউট লোগো এটা কিভাবে ডাউনলোড করবেন, আপনারা প্লে স্টোর যাবেন, প্লে স্টোরে যে সার্চ করবেন কোয়াইসো ভিডিও ডাউনলোড, তাহলে একটা সফটওয়্যার পেয়ে যাবেন। ওই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর কিন্তু আপনারা তারপরে কোয়াইসি অ্যাপসের ভিতর যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন ওইটা ওই ভিডিওর লিঙ্ক কপি করবেন। লিঙ্কটা কপি করে ওই কোয়াইসো ভিডিও ডাউনলোড অ্যাপসে যে পেস্ট করবেন, দেখবেন অটোমেটিক ডাউনলোড হতে শুরু করছে, আপনার কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না। তো তারপরে সুন্দর করে আপনার ক্যাপকাটে যাবেন, ক্যাপকাটে যেয়ে এখানে একটা ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। আপনারা একটা গল্প তৈরি করবেন, ভিডিওটা দেখার পর একটা গল্প তৈরি করে আপনারা ওইখানে ভয়েস দিবেন। ভয়েসটা দিলেই দেখবেন যে সুন্দরভাবে আপনি একটা ভিডিও তৈরি করতে পারবেন। ওই ভিডিওটা আপনার শর্ট চ্যানেল, একটা পুরাতন চ্যানেল নেবেন, ইউটিউব চ্যানেল, ওইখানে আপনারা সকালে দুটা ভিডিও আপলোড দেবেন, যদি সম্ভব হয় তাহলে বিকেল 4টার দিকে একটা বা দুটো আপলোড দিবেন এবং সন্ধ্যা 6টা পরে দুটা ভিডিও আপলোড দেবেন। তবে আপনার ভিডিও ভাইরাল হবে। একটা বিষয় ফলো করতে হবে, সেটা হলো ট্রেডিং ভিডিও এবং ট্রেডিং যে সাউন্ড গুলো আছে এইগুলো আপনারা ফলো করেন। ফলো করলেই আপনারা খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করবেন। আর মেন যে বিষয় সেটা হলো টাইমিং মেনটেন করতে হবে। আপনারা যদি টাইমিং মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন, একদম এক মাস টানা ভিডিও আপলোড করে যাবেন, কোনো থামাথামি নেই, একদম আপলোড করে যাবেন। দেখবেন যে আপনার 10 দিন আপনার চ্যানেল বড় হওয়া শুরু করছে। এই এক মাসের ভিতরে যদি আপনার চ্যানেল একটা র্যাঙ্কে যায়, একটা ভিডিও যদি আপনার র্যাঙ্কে যায়, 1 মিলিয়নের উপরে চলে যাবে। আর 1 মিলিয়ন ভিউজ থেকে কমসে কম আপনার সাবস্ক্রাইব পাবেন 30 থেকে 40 হাজার। যখন আপনার একটা ভিডিও র্যাঙ্কে চলে যাবে, প্রতিটা ভিডিও দেবেন, দেখবেন যে 1 লাখ সাবস্ক্রাইব হতে তারপর র্যাঙ্ক করার পর থেকে 5 থেকে 7 দিন সময় লাগে সর্বোচ্চ, আপনার 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে নিমিষেই। তো বন্ধুরা বুঝতে পারলেন যে শর্ট চ্যানেল কিভাবে উঠাবেন। এবং শর্ট চ্যানেল উঠানোর আরেকটা টেকনিক হলো ধৈর্য। আপনার ধৈর্য ধরে কাজ করবেন, ধৈর্য হারা হলে কিন্তু আপনার চ্যানেল কখনো আপনি র্যাঙ্ক করাইতে পারবেন না। আর শর্ট চ্যানেল এমন একটা বিষয়, এই দেখাচ্ছে আপনার চ্যানেলটা আপ হচ্ছে, আবার এই দেখাচ্ছে ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আর একবার মানে আপ হতে থাকলে আপ হইতেই থাকবে, একদম মিস নাই। দেখা যাচ্ছে আপনার একটা ভিডিওতে 1 মিলিয়ন উপরে ভিউজ হয়েছে, তারপরে ভিডিও ছাড়বেন 30-40 হাজার ভিউজ হবেই। আর 30-40 হাজার ভিউজ থেকে কিন্তু আপনার একটা চ্যানেলে 5 থেকে 7 হাজার সাবস্ক্রাইবার চলে আসবে। আমি এমন চ্যানেলও দেখছি যে আপনার 2 দিনে 2 লাখ সাবস্ক্রাইব হয়েছে। একটা ভিডিও ছাড়তে ছাড়তে একদিন হঠাৎ একটা ভিডিওতে ভিউজ হয়েছে, হওয়ার পরে তার দুদিন পর দেখি তার চ্যানেল প্রথমে দেখছি যখন যে সময় আপনার একটা ভিডিও র্যাঙ্ক করছে তখন সাবস্ক্রাইব ছিল 32,000, তার দুদিন পরে ঢুকে দেখি যে তার চ্যানেলে সাবস্ক্রাইব প্রায় 1,05,000। তার দুদিন পরে আবার যখন ঢুকি তখন দেখি 1,68,000 সাবস্ক্রাইব। তো কিভাবে হলো? তার চ্যানেল কিন্তু এই একটা ভিডিও র্যাঙ্ক করছে 1 মিলিয়ন উপরে গেছে, অর্থাৎ আমি 1.4 মিলিয়ন দেখছিলাম, তারপরে আমি চ্যানেলটা ফলো করিনি। তো তারপরেও ওই চ্যানেলটা দেখি যে যতই ভিডিও ছাড়ে 30 থেকে 40 হাজার ভিউজ হইতেই থাকে, আর ওই 30 থেকে 40 হাজার ভিউজ প্রত্যেকটা ভিডিওতে হলে এবার আপনি হিসাব করে দেখেন তার একটা চ্যানেলে, তার চ্যানেলে কত তারিখ গ্রো হয়েছে, কত পরিমাণ সাবস্ক্রাইব এসেছে। তো বন্ধুরা আপনার ধৈর্যের কাজ করুন, সফলতা আসবেই। তো এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।